ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো দেবদেবীর ভক্ত। কেউ মহাদেবের ভক্ত, কেউ মা লক্ষ্মীর ভক্ত, কেউ হনুমানজির ভক্ত, কেউ শ্রীকৃষ্ণের ভক্ত। কিন্তু বিষয় হচ্ছে, আমরা যখন কোনো দেবদেবীর কাছে যাই এবং আমাদের প্রার্থনা তাদেরকে জানাই, অনেক সময় দেখা যায় সেই প্রার্থনা কিন্তু গ্র্যান্ট করে না। অর্থাৎ আমরা যেটা চাই সেটা কিন্তু আমরা পাই না। আমরা অনেকেই ভাবি যে হয়তো আমার প্রার্থনা করতে হয়তো ভুল হয়ে গেছে, বা অনেকে ভাবি যে আমি সঠিক সময় প্রার্থনা করছি না। হ্যাঁ, এটা একটা কারণ আছে। যে সঠিক সময়ের কথা বললাম সেটা একটা টাইমিং আছে, প্রার্থনার কিছু টাইমিং আছে, এটা মানে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু প্রত্যেকটা রাশির নির্দিষ্ট কিছু ইষ্ট দেবতা রয়েছে। অর্থাৎ আপনার যে ইষ্ট দেবতা রাশির অনুযায়ী সেটা না জেনে যদি আপনি প্রার্থনা করেন, সেক্ষেত্রে দেখবেন অনেক সময় আপনার প্রার্থনা গ্র্যান্ট হবে না। কিন্তু আজকের ভিডিও দেখার পর আপনারা, আমি যে ভিডিওতে দেব দেবতার নাম বলবো আর আপনি যে যে রাশির মধ্যে পড়বেন সেই রাশি অনুযায়ী যে দেব দেবতার নাম বলবো, সেই দেবতার কাছে আপনি যদি আপনার প্রার্থনা জানান, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সমস্যা কিন্তু দূর হবেই হবে। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে এবং এই ভিডিওটি সবাইকে কিন্তু শেয়ার করে দিন, আপনার আত্মীয় পরিজন যেই হোক তার কাছে শেয়ার করে দিন, তাতে কিন্তু প্রত্যেকেই উপকৃত হবে। ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্যই আনতে থাকি। তো আমি এক এক করে মেষ থেকে মীন রাশি পর্যন্ত দেব দেবতার নাম বলবো, মানে আপনার রাশি অনুযায়ী কোন দেবতা শ্রেষ্ঠ, অর্থাৎ ইষ্ট দেবতা কে আপনার, তা আমি বলবো। আপনারা খাতা পেন নিয়ে নোট ডাউন করে নিন। রেডি হয়ে গেছেন তো? আসুন এবার আমি আপনাদেরকে এক এক করে প্রতিটা ইষ্ট দেবতার নাম বলতে চলেছি। প্রথমে আসি মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আপনার জন্য সর্বশ্রেষ্ঠ ইষ্ট দেবতা হলো, আপনাদের জন্য দেবতা মানে সর্বশ্রেষ্ঠ দেবতা হচ্ছে বজরংবলী, অর্থাৎ হনুমানজি। আপনারা প্রতি মঙ্গলবার দিন বজরংবলীর কাছে যান, অর্থাৎ হনুমান মন্দিরে যান এবং মেটে কালারের সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন।
আসি এরপর বৃষ রাশি। হ্যাঁ, আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য ইষ্ট দেবতা হচ্ছেন, আপনাদের জন্য দু দুটি দেবতার কথা বলবো এখন, যে দুটি দেবতার কাছে আপনাদেরকে অবভিয়াসলি যেতে হবে। এক নম্বর হচ্ছে মহাদেব বা শিব। হ্যাঁ, কেন শিব? তার কারণ হচ্ছে মহাদেবের যে বাহন সেটি হচ্ছে ষাঁড়, আস্ত একটি ষাঁড়। আর আপনাদের রাশির যে সিম্বলটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ষাঁড়, অর্থাৎ মহাদেবের বাহনের সাথে আপনাদের রাশির সিম্বলের কিন্তু মিল রয়েছে। তাই আপনারা যদি মহাদেবের কাছে শরণাপন্ন হন তাহলে আপনারা কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট পাবেন বৃষ রাশির জাতক ও জাতিকারা। এছাড়াও মা লক্ষ্মীর কাছে যদি আপনারা শরণাপন্ন হন সেক্ষেত্রেও কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। অর্থাৎ প্রতি বৃহস্পতিবার দিন যদি আপনারা নিরামিষ আহার গ্রহণ করেন এবং প্রতি বৃহস্পতিবার দিন যদি মা লক্ষ্মীর আরাধনা করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বেটার রেজাল্ট কিন্তু পাবেন। আসি এরপর মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রে আপনাদের ইষ্ট দেবতা হচ্ছেন গণেশ। হ্যাঁ, গণেশজি। এবং আপনারা প্রতি বুধবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং আপনারা গণেশজিকে দুর্বা ঘাসের মালা, হ্যাঁ দুর্বা ঘাসের মালা প্রদান করুন বা গলায় পরিধান করান, তাতে কিন্তু আপনারা ডেফিনেটলি অনেক উপকার পাবেন। আসি এরপর কর্কট রাশি। হ্যাঁ, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য যে ইষ্ট দেবতা সেটি হলো আপনাদের জন্য মহাদেব সর্বশ্রেষ্ঠ। কারণ মহাদেবের মাথাতে একটা চন্দ্র থাকে, মানে চাঁদ, ভালো করে দেখবেন। আর আপনাদের রাশির অধিপতি গ্রহ চন্দ্র, অতএব আপনারা যদি মহাদেবের শরণাপন্ন হন তাহলে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। আসি এরপর সিংহ রাশি। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য কে ইষ্ট দেবতা জানেন? হ্যাঁ, অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমি বলে দিচ্ছি। আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ ইষ্ট দেবতা হচ্ছে সূর্যদেব। আপনারা প্রতিদিন স্নান করে উঠে যদি সূর্য প্রণাম করেন এবং ওং আদিত্যায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। আসি এরপর কন্যা রাশির জাতক ও জাতিকার কথাই। হ্যাঁ, আপনি যদি কন্যা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য ইষ্ট দেবতা হচ্ছেন গণেশজি। হ্যাঁ, আপনারা অবশ্যই গণেশজির উপাসনা করুন এবং আপনারাও কিন্তু দুর্বা গাছের মালা প্রদান করুন গণেশজিকে, তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন। এরপর আসি তুলা রাশি। হ্যাঁ, আপনি যদি তুলা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য দেবী দুর্গা একদম সর্বশ্রেষ্ঠ ইষ্ট দেবতা। অর্থাৎ আপনারা দুর্গাপূজা বা দুর্গাপূজাতে আপনারা অঞ্জলি দিন এবং মা দুর্গার কাছে আপনারা আরাধনা করুন, তাতে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। এরপর আসি বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা মা কালীর উপাসনা করুন, তাতে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। ইয়েস।
এরপর আসি ধনু রাশি। হ্যাঁ, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ ইষ্ট দেবতা হচ্ছে মা তারা বা তারা মা। আপনারা বছরে একবার হলেও মা তারাপীঠ মানে তারাপীঠে আপনারা যান এবং মা তারার কাছে আপনারা শরণাপন্ন হন এবং আপনাদের মনের বাসনা জানান, তাতে কিন্তু ডেফিনেটলি আপনারা কিন্তু উপকার পাবেন। এরপর আসি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য সর্বশ্রেষ্ঠ ইষ্ট দেবতা হচ্ছে শনিদেব এবং কৃষ্ণ। হ্যাঁ, শনিদেব এবং শ্রীকৃষ্ণ। এরপর আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ ইষ্ট দেবতা যেটি হচ্ছে সেটি হচ্ছে শুধুমাত্র শনিদেব। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক ও জাতিকারা শনিদেবের কাছে আরাধনা করুন, তাতে কিন্তু অনেকটাই উপকার পাবেন। এবার আসি মীন রাশি। হ্যাঁ, আপনি যদি মীন রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ দেবতা হচ্ছে বিষ্ণু। হ্যাঁ, আপনারা বিষ্ণুর আরাধনা করুন, তাতে কিন্তু আপনারা ডেফিনেটলি বেটার রেজাল্ট কিন্তু পাবেন। তো এই ছিল বারোটি রাশির ইষ্ট দেবতাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে রাখুন। ধন্যবাদ।